প্রেমেন্দ্র মিত্রের লেখা হারিয়ে দিন গেছো কি হারিয়ে দিশাহারা হাট বাট নগর ছাড়িয়ে মাঠে একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা যে কাটে সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুঝে এলিয়ে শিহর শিমুল শুধু একা চুপ করে রয় পথ খুঁজে যারা হয় রান দিন সেই ময়দান তারা পেয়ে যায় হঠাৎ অবাক হয়ে আশেপাশে ওপরই তাকায় কোনো পথ যেখানে তে নেই সেখানে মেলে এক খেয়ে আর এক আসার। সব পথ হারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার একদিন যেও না হারিয়ে চেনামুখ শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে একটি শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চায় পরস্পরে